আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা আইপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি মা বাবা দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন মা বাবা দোয়া হ্যাচারি সেল সেন্টারের মালিক গিয়াসুদ্দিন ভাই মুরগিকে ভ্যাকসিন করতেছে। আসলে একটি মুরগি যদি আপনি লালন পালন করেন, ভ্যাকসিন কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো উনি এই ভ্যাকসিনগুলো কীভাবে করতেছেন এবং একটা মুরগিকে কতগুলো ভ্যাকসিন করে থাকেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো গিয়াসুদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গিয়াস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, দেখতে পাচ্ছি আপনি মুরগিকে ভ্যাকসিন করতেছেন, এটা কি ভ্যাকসিন করতেছেন?
আপনার এটা হচ্ছে করাইজা ভ্যাকসিন আর কি।
করাইজা ভ্যাকসিন। আচ্ছা, করাইজা ভ্যাকসিনটা মুরগি কতদিন বয়সে করতে হয়?
এটা আমরা 40-42 দিনে মোটামুটি করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
40-42 দিনে।
জি।
আচ্ছা, একটা মুরগিকে কতবার করতে হয় এই ভ্যাকসিনটা?
এটা একটা মুরগির আপনার মোটামুটিভাবে আপনার এটা কয় মাস ডিম পাড়াইবেন এটার উপর নির্ভর করবো কটা ভ্যাকসিন করাইবেন।
আচ্ছা, আসলে এই করাইজা ভ্যাকসিনটা যদি না করেন তাহলে মুরগি কি কি সমস্যা হয়ে থাকে?
করাইজার আর কি, করাইজার অনেক সমস্যা হবে আপনার। করাইজা ভ্যাকসিন না করলে আপনার চোখের সমস্যা হবে, আপনার খানার রুচি কমে যাবো, মর্টালিটি বাড়বো, আপনার এটা নানান রকমের সমস্যা হবে। লেকিন করাইজা ভ্যাকসিনটা করানো খুব জরুরি, বাধ্যতামূলক।
খুবই জরুরি, আচ্ছা, এখন আমরা যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছি বাইরের গলার মধ্যে ঝুলানো আছে, এই ডোজটা কতটা মুরগিকে দেওয়া যেতে পারে?
জি। এটা 1000 ডোজ।
1000 ডোজ।
জি।
আচ্ছা, এটার দাম কত টাকা রয়েছে?
1000 ডোজ আপনার ভ্যাকসিনের দাম পড়বে আপনার মোটামুটি 6000 টাকার মতো।
6000 টাকা।
জি।
আচ্ছা, মুরগিটা আসলে কোথায় ভ্যাকসিনটা করতে হয়?
এটা আপনার রানেও করা যায়, গাড়ির চামড়া নিচেও করা যায়।
গাড়ির চামড়া নিশ্চয় করা যায়।
জি।
আচ্ছা, আসলে অনেকে কিন্তু দেখা যায় মুরগি লালন পালন করে, অনেকে বলে যাবে মুরগিকে ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
আপনার মুরগি ভ্যাকসিন 100% দেওয়া জরুরি।
100%।
হুম।
আচ্ছা, একটা মুরগি এই যে অনেকে দেখা যায় 20 টাকা কমে বিক্রি করতেছে, আবার অনেকে 20 টাকা বেশিতে বিক্রি করতেছে। আসলে এরকম কম বেশ হওয়ার কারণটা কি?
এটা মূলত আপনার সবচেয়ে বড় কথা কি জানেননি, আপনার দাম কম বেশি থাকবে। আপনার যদি মুরগিতে ভ্যাকসিন করানো অথবা আপনার মুরগি ভালো মানের খামার ইয়ে হয়, তাহলে সে ভালো রাখার চেষ্টা করবে, ভালো মান করে মুরগি বানাবে। আর আপনার বানানোর পরে মুরগি আপনার ভ্যাকসিন দিলে মুরগির ওষুধে কাজ করবে। তো আপনার মূলত একটা কথা মনে রাখবেন, খরচ যার বেশি হইব হ্যাঁ দাম বেশি চাইবো, যার খরচ কম হ্যাঁ কম চাইবো। আর ভালো মানের খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন সবাই সবসময়।
আচ্ছা গিয়াস ভাই, যেহেতু আপনি রেগুলার মুরগি লালন পালন করেন এবং আপনি বাণিজ্যিকভাবে মুরগি পালন করতেছেন, আপনি যদি বলতেন কোন কোন ভ্যাকসিনের দামগুলো আসলে কেমন হয়ে থাকে?
ভ্যাকসিনের দাম আছে ভাইজান, আসলে মূলত অনেকজনের ভ্যাকসিনের নামই জানে না। আপনার মারেক ভ্যাকসিনটা ৫,৫০০ টাকা পড়বে এসের। আপনার এক একটা ভ্যাকসিন কোম্পানিরও বেশ কম বেশি আছে দাম, আপনার ৫,৫০০ টাকা পড়বো। বার্ড ফ্লু আছে, বার্ড ফ্লু ৫,৫০০ টাকা। কিল ভ্যাকসিন আছে ৩৪০০ টাকা। যেমন আপনি করাইজা ভ্যাকসিন, করাইজা ভ্যাকসিন দাম হচ্ছে আপনার ৬,০০০ টাকা। আপনি একটা কথা মনে রাখেন ভাই, আপনি ৪০ দিনের ভিতরে ৫-৬টা ভ্যাকসিন আছে যা বাধ্যতামূলক করতে হবে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি আসলে যারা ভ্যাকসিন যদি মুরগিকে দুইটা কম দেয় তাহলে তো সে 10 টাকা 20 টাকা কমে বিক্রি করতে পারতেছে।
১০০% দিতে পারবো, কোনো সন্দেহ নেই।
আপনার যারা মুরগিকে বাণিজ্যিকভাবে লালন পালন করে আসলে ভ্যাকসিনের কোনো বিকল্প হবে না, ভ্যাকসিন দিতেই হবে।
জি না, দিতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে এই জন্য আমরা বলে থাকি আপনারা কেউ যদি মুরগি কিনতে চান বা বড় মুরগি নিয়ে খামার করেন বা বাচ্চা নিয়ে খামার করতে চান, অবশ্যই আপনারা খামারে আসবেন, দেখে শুনে তারপর আপনারা এরকম মুরগি সংগ্রহ করবেন। অবশ্যই কিন্তু বড় খামার থেকে মুরগি সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ যদি ভ্যাকসিন করা মুরগি সংগ্রহ না করেন তাহলে কিন্তু আপনার ব্যবসা করে ধরা খেতে হবে।